Hi friends, welcome to our medicine channel. আজকে খুবই সাধারণ কিন্তু একটা বিরক্তিকর সমস্যার কথা বলবো, মুখের ঘা বা মুখের ফোসকা, যেটা আমরা মাউথ আলসার নামেও পরিচিত। আর এটা কেন হয়, কি করলে ভালো হবে আর কোন ওষুধ খাওয়ার মাধ্যমে এটা দ্রুত নিরাময় হবে, সবই জানতে পারবেন ভিডিওটার মাধ্যমে। তবে চলুন শুরু করি ভিডিওটি এবং পুরোটা দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। মুখের ঘা বা মাউথ আলসার কি? মুখের ঘা হলো মুখের ভিতরে ছোট ছোট সাদা বা হলুদ রঙের ফোসকার মতন ঘা, যেগুলো খাবার খেতে গেলে বা জল পান করতে গেলে অনেকটা কষ্ট দেয়। একেই মুখের ঘা বা মাউথ আলসার বলা হয়। এটা সাধারণত জিহ্বা, গাল বা ঠোঁটের ভিতরের দিকে হয়ে থাকে। এই মুখের ঘা হওয়ার কি কি কারণ রয়েছে? সাধারণত আমাদের দেহে যদি ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি ঘটে থাকে, সেখানে দেখা যায় যে মুখের ভিতরে কিন্তু এই মাউথ আলসার দেখা যায়। এছাড়া গরম ভাজা বা ঝাল জাতীয় খাবারও যদি বেশি খাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ফুড পয়জনিং হয়ে বা গরমের ফলে সেখানে গালে ফোসকা পড়ে গিয়ে সেখানে কিন্তু ঘা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শক্ত ব্রাশ দিয়ে ব্রাশ করার সময় যদি মুখের ভিতরে কেটে যায়, সেখান থেকে মুখের ঘা হয়। তাছাড়া মানসিক চাপ, ঘুমের অভাব, রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে গেলে, এছাড়া যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন মেডিসিন খেয়ে থাকে, সেই সমস্ত মেডিসিনের সাইড এফেক্টসে এই মুখের ঘা কিন্তু হতে দেখা যায়। মুখের ঘা হলে আমরা কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারবো এবং এর কি কি চিকিৎসা ব্যবস্থা রয়েছে? প্রথমত নুন জল এবং গরম জল দিয়ে আমরা কিন্তু দিনের মধ্যে 2 থেকে 3 বার কিন্তু এই মুখের ঘাটাকে কিন্তু আমরা ধুবো বা কুলকুচির মাধ্যমে এটাকে আমরা পরিষ্কার করে জীবাণুমুক্ত করব। এছাড়া মুখে যেখানে ঘা হয়েছে সেখানে বিভিন্ন ধরনের মার্কেটে জেলি পাওয়া যায়, যেমন অ্যালোভেরা জেল, এছাড়া লিগনোকাইন জেল বা যেটা অ্যানাস্থেশিয়া জেল বলা হয়, এটাতে অনেকটা যন্ত্রণা এবং যে বেদনাটা রয়েছে সেটাকে উপশম করতে পারে, সেটা লাগাবো। এছাড়া আমরা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাবার বা ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট আমরা ডেলি একটা করে কিন্তু খেতে পারি। তাছাড়া বেশি পরিমাণ ফলমূল খাওয়ার চেষ্টা করব, তেলে ভাজা, বেশি ভাজাভুজি খাওয়া এবং জাঙ্ক ফুড খাওয়া থেকে আমরা বিরত থাকব। যদিও মুখের ঘা 7 দিনের বেশি স্থায়ী হয় না, তো তারপরেও যদি সেখান থেকে ঘাটা যদি বেশি পরিমাণ বেড়ে যায়, ওখান থেকে রক্ত আসতে শুরু করে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে।
কিছু প্রয়োজনীয় ওষুধের নাম যেটার মাধ্যমে আমরা দ্রুত এটা উপশম করতে পারি, যেমন ভিটামিন বি কমপ্লেক্স। যে সমস্ত মেডিসিনের ভেতরে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে সেই ধরনের মেডিসিনগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। এছাড়া আমরা বিভিন্ন গার্গেল দিয়ে জলের ভিতরে মিক্সড করে আমরা কিন্তু সেটাকে গার্গল করে সেটাকে জীবাণুমুক্ত করব। আমার চ্যানেলে কিন্তু এরকম গার্গেলের ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এছাড়া সেখানে আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল যে কোনো ক্রিম বা অ্যালোভেরা জেল লাগাবো যাতে ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। যদি কোনো বিশেষ সমস্যা হয়ে থাকে তবে আমরা অ্যান্টিবায়োটিক্স ট্যাবলেট নিতে পারি এবং অ্যাসিডের কারণে যদি মুখের ঘাটা হয়ে থাকে তাহলে আমরা সেখানে অ্যান্টাসিড মেডিসিন ব্যবহার করব। তাছাড়া খুবই যদি যন্ত্রণাদায়ক হয়ে থাকে এই ঘাটা, তো যন্ত্রণা উপশমের জন্য আমরা প্যারাসিটামল জাতীয় বা যে কোনো পেন কিলার আমরা ব্যবহার করব, কিন্তু সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মুখের ঘা অনেক সময় নিজের থেকেই ভালো হয়ে যায়, তবে যদি ঘন ঘন হয় বা ব্যথা সহ্য না হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সঙ্গে পরামর্শ নিতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য thank you.